দুনিয়া কি বলেন না স্বার্থ সার্থে আমার দাদাও থাকতে চাইছে ধাক্কা দিয়ে দিয়া ফেলাই সুটাম সুটাম মানুষরা মানুষ নজয়ান এক এক ধাক্কা দিয়ে দিয়া দুনিয়া খবরে পাঠাই যা আল্লাহ তালা আমাদেরকে বুঝ দান অতএব আমার ভাই ফিকির মূলত ফিকির আমরা মুসলমান আমার কথা রাগ এর আবেগে বলছি মহব্বতে বলছি যারা দাড়ি ক্লিন শেপ করে দাড়ি কাটেন তাদের কাছে আমার অনুরোধ আপনি আরেকবার ভাবেন কেন কাটতেছেন আপনি যদি বলেন হুজুর এটা স্যার আর ওয়াজ নাই না আছে এটাও একটা ওয়াজ আরো আছে আরো তো কইছি এতক্ষণ কইছি না তো আরো কম অসুবিধা কথা বুঝেন আল্লাহ তাহলে আমাদেরকে বুঝার তো তাহলে মূল ফিকির হলো মৃত্যু তো বলতেছিলাম ওই কথাটা শেষ হয় নাই নবী সাল্লাম দুনিয়া থাকতে প্রতিদিন উন্মতের জন্য কাঁদছেন কিনা যেদিন দুনিয়া থেকে যাচ্ছিলেন সেদিন ফিকির করছে না যেদিন কবর থেকে উঠবেন সেদিন ফিকির করছে কিনা হাসরের ময়দানেও সমস্ত লুবিরা আদম থেকে ঈসা সমস্ত আম্বিয়া আউলিয়া সাহাবা সমস্ত মানুষ হাসরের ময়দানে জাহান্নামকে যখন আনবে অজিউমা বি জাহান্নাম আল্লাহ তালা কোরআনে বলছেন হাসরের ময়দানে ফেরেস তারা জাহান নামকে টেনে হাসরের মাঠে নিয়ে আসবে এই যে এখানে যেরকম আমরা বসছি মনে করেন এখানে আনছে আইনা দাঁড় করে ঠিক এর টেনে আনবে সত্তর হাজার আগুনের শেকল দিয়া বেঁধে জাহান নামকে আনা সত্তর হাজার আগুনের শেকল এক একটা শিকলের মধ্যে সত্তর হাজার আংটা ওই যে কড়া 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 আর কড়া শিকল বানায় কি দিয়া কড়া একটা একটা লাগাইয়া না এক একটা শিকলে সত্তর হাজার কড়া এক একটা কড়া সত্তর হাজার ফেরেস্তা ধরবে এবার কত কুটি আমনে গনেন আমার সমনায় কুটি কোটি ফেরেস্তা টেনে আনবে আর জাহান তার একটা বিকট চিৎকার দিবে এক চিৎকারে পুরা হাসরের ময়দানের أولياء را بولبن، أثخيارا بولبن، أسفيارا بولبن، سهابا بولبن، علماء را بولبي، محدثين بولبي، مفسرين بولبي، فقهاء بولبي، خطابا بولبي، أئمة بولبي، مؤذن بولبي، حافظي القرآن بولبي، شاذرون، منوش بولبي، هر هر إنسان بولبي يا ربى نفسى نفسى، الله أمك يبачل، أمك يبачل، أمك يبачل، أمك يبачل، شباي بولبي، اك সবাই হঠাৎ করে শুনবে কে যেন একজন কোথাও বলতেছে কোন

আমার জন্য জরুরি ইমাম সাহেবের জন্য জরুরি মহাদিসের জন্য জরুরি মহতামিমের জন্য জরুরি শাহ হাদিসের জন্য জরুরি হাফেজ সাহেবের জন্য জরুরি উস্তাদের জন্য জরুরি কোদার পাচ ওয়াক্ত নামাজের পরে প্রতিদিন তিনি দোয়া করতেন আল্লাহুম্মা হিসাবিনি হিসাবান সীরা এই যে হিসাবিনি যে নি এটা ওয়াহিদ আল্লাহ আমি মোহাম্মদ আমি মোহাম্মদ বলতেছি আপনি আমারে দুনিয়ায় অনেক ইজ্জত দিবেন আপনি আমারে আখেরাতে অনেক সম্মান দিবেন আমি জানি কইছেন আমারে কিন্তু আল্লাহ আমার এত কিছুর পরেও আমার ভয় হয় আমার হাসরের মাঠের ভয় লাগে আমি মোহাম্মদেরও ভয় লাগে আল্লাহ অতএব আমার হিসাব হাসরের দিন আপনি সহজ করে দিয়ে আমার ডর লাগে হাসিব নি তাহলে নবী সাল্লি সাল্লাম নিজের ফিকির করছেন কি না বলেন নিজের ফিকির তাহলে আমার তখন আমার নতুন অধ্যায় শুরু করবে আমার জীবনের নতুন পর্ব যখন শুরু করবে দোস্ত সেটা আর শেষ হবে শেষ হবে ফাজাইল আমালের মধ্যে শেখুল আদিস মৌলানা জাকারিয়া রহমতুল্লাহ বলতেন বলছেন বড় সুন্দর আমার কুলজার বিত্র লাগছে উনি বলছে হে দুনিয়ার ভাইয়েরা দুনিয়ার সর্বোচ্চ বিপদ সর্বোচ্চ অসুখ সর্বোচ্চ যন্ত্রণা মনে করেন সর্বোচ্চ ভয়ঙ্কর ক্যান্সার এটাও যদি হয় তিনি বলেন সেটারও তো একটা সমাপ্তি আছে যে মৃত্যু হবে আর মৃত্যু হইলে এটার সমাপ্তি শেষ ঠিক না বলেন না আগুনে দুনিয়ায় যে জ্বলে গেছে একেবারে আগুন লেগে গেছে যার শরীরে তার চিৎকার তার কষ্টেরও তো একটা সমাপ্তি আছে যে কিছুক্ষণ পরে কি হয়ে যাবে মৃত্যু হয়ে যাবে শেখুল আদিস মৌলানা জাকারিয়া রহমতুল্লাহ বলে কিন্তু আখেরা তার পরকাল কবর আর হাসরের জাহান নামের কষ্ট যন্ত্রণা দুঃখ আর মুসিবত মেরে মহতারাম যখন শুরু হবে সেটা আর কোনদিন মৃত্যুর মাধ্যমেও শেষ হবে না অতএব অতএব এখানে হেরে গেলে সমস্যা নাই এখানে দুঃখে থাকলে সমস্যা নাই এখানে অভাবে থাকলে অসুবিধা নাই এখানে আর দশজন সুখে থাকুক আপনারে খোদায় কিছু দিল না এত কোনো অসুবিধা নাই কিন্তু মৃত্যু নামের যখন আমার আসবে এরপরে যেই অংশ শুরু হবে সেখানে যদি আমি কামিয়াব হইতে পারি সেখানে যদি আমি সফল হতে পারি সেখানে যদি আমি মাফ পাইতে পারি ওটাই আমার আসল সফলতা ওটাই আমার আসল কামিয়াবি ঠিক কী বলেন